এখান থেকে অলরেডি আমাদের এই পাইপলাইন থেকে অনেক প্লেয়ার বের হয়ে এসছে বিগত বছরগুলোতে। তো আমার মনে হয় যে প্রতি বছর আমরা খুব সাকসেসফুলি টুর্নামেন্টটা করি। অনেক বাধা বিঘ্ন থাকে, তারপর আমি মনে করি যে কারণ সবাই জানেন যে এই গরমের মধ্যে খেলাটা এখন একটা ডিফিকাল্ট প্রশ্ন থাকতেই পারে, বাট এমন একটা সময় আমাদের করতে হয় যখন স্কুলের পরীক্ষা বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা এসব মাথায় রেখে আমাদের চিন্তা করতে হয়। তো ওই চিন্তা করে আমাদের করতে হয়। আমি এই বছর যেমন ডেভেলপমেন্টের ডিপার্টমেন্টের একটা মিটিংয়ে আমি কথা বলছিলাম যে আমরা এটাকে কীভাবে আরও আগে করতে পারি। এছাড়া আমার মনে হয় যে যেরকম পার্টিসিপেশন হয়, যেরকম উৎসাহ থাকে স্কুল বা বাচ্চাদের মধ্যে, সেটা অবশ্যই মানে আমাদের ফিউচার জেনারেশন তৈরি করার ক্ষেত্রে অবশ্যই বিল্ড আপ হয়। আর এই স্কুল ক্রিকেটের মানে আমাদের কেন আমরা করি বা ফলটা আমরা কীভাবে পাচ্ছি সেটাও জানাটা আমার মনে হয় যে খুব ইম্পর্টেন্ট। যে আমাদের এখান থেকে যেভাবে আমরা এখন বাছাই করি, ট্যালেন্ট হান্ট করি, বা আপনি জানেন যে গত বছর আমাদের যে combined school team Mumbai tour করেছে, ওইখান থেকে বেশ কিছু প্লেয়ার যারা অনূর্ধ্ব উনিশ দলেও খেলেছে, এবং এই বছরও আমাদের বেশ কিছু ছেলে আছে যারা অনূর্ধ্ব উনিশ দলের ক্যাম্পে আছে already from the school cricket. তো মানে এখান থেকে যে আমাদের অনেক সাকসেস আছে এটা সত্যি কথা। এবং এখান থেকে আসলে যেটা হয় যে একটা ছেলেদের বেড়ে ওঠাটা শুরু হয় এবং তাদের যে ক্রিকেটের প্রতি ভালোবাসা বা ক্রিকেট সম্বন্ধে আগ্রহটা জানাটা এটা শুরু হয়। এবং আমি আমার কোচদেরকে যারা এই বিরাট একটা এতগুলা স্কুল খেলে বা এতগুলা ছেলেকে এখান থেকে সিলেক্ট করার জন্য সিলেক্টর এবং বিসিবি যারা ডেভেলপমেন্টের কোচ তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিই যে তাদের অক্লান্ত পরিশ্রমের পক্ষেই এটা সম্ভব, যেরকম ট্যালেন্ট ছেলেদেরকে আমরা খুঁজে বের করছি। তাই উইশ যে আমরা এটাকে আরও বেটার মানে মাশাআল্লাহ এটা অনেক বড় একটা টুর্নামেন্ট হয়, বাট তারপর আমরা এটাকে আরও ভালো সময় বা ভালোভাবে কীভাবে করতে পারি, that's very very important. আমাদের জন্য প্রতি বছরই আমাদের জন্য চ্যালেঞ্জ। আর যেটা আমি প্রথমেই বললাম যে আমি প্রাইম ব্যাংকেও ডেফিনেটলি thank you দিই আমাদের এই পথ চলার সাথে, যে তারা ওনারা অনেক বছর ধরে আমাদেরকে এটার সাথে আছেন এবং আশা করি যে আগামী বছরগুলোতে ওনারা আমাদেরকে এইভাবে সাপোর্ট দিবে স্কুল ক্রিকেটারদেরকে, যাতে আমরা মাশাআল্লাহ এখান থেকে আরও নতুন নতুন ছেলেকে তুলে উঠে আসতে পারি। মানে এটা we all feel, যারা প্রিমিয়ার লিগ যেহেতু আমি মাঠে থাকছি, আমি জানি যে how tough it is for the senior boys as well. তো আমরা যেখানে প্রিমিয়ার লিগের তিনটার মতো ড্রিঙ্কসের ব্যবস্থা করেছি, আর কিছু করার নেই। মানে আমাদের যদি আপনি দেখেন যে আমরা যদি স্কুল ক্রিকেট এখন না শেষ করতে পারি, হয়তো আমাদের এই বছরের ক্যালেন্ডার থেকে স্কুল ক্রিকেটটা মুছেও যাবে। কারণ আমাদের টাইম এত সময়, যেটা আমি বলছিলাম যে আমি যখন আমাদের কাউসার ভাইকে সবসময় জিজ্ঞেস করি যে ভাই আপনি নভেম্বর ডিসেম্বরে করেন না কেন, তখন আসলে পরীক্ষার জন্য আমরা এটা করতে পারি না, মানে স্কুলগুলো অ্যালাউ করে না, খেলতে চায় না, প্যারেন্টসরা অ্যালাউ করে না। তো কিন্তু আমাদের তো স্কুল ক্রিকেটটা চালায় নিয়ে যেতে হবে, মানে খুব টাফ টাইম। এই কোশ্চেনটা দারুণ একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি মনে করি। We will look into it. আমি মনে করি মেডিকেলি আমাদের খুব ভালো সাপোর্ট সবসময়ই থাকে, ফিজিওরা তো সবসময় থাকে মাঠে, ডাক্তাররা থাকে।
ব্রেকটা বাড়িয়েছি আমরা, ব্রেকটাও
হ্যাঁ ব্রেকটাও আমরা এবার আবার স্কুল ক্রিকেটে বাড়িয়েছি, যেটা আপনি বললেন। বাট আমি জানি তারপরে it is not enough, but হয়তো বা I believe যে weather will get well soon, যে সত্যি কথা বলতে গেলে টাফ হবে, বাট আমাদের আসলে না হলে স্কুল ক্রিকেটটা আসলে এই বছর করাটা খুব ডিফিকাল্ট হয়ে যেত। বাট আপনি দেখেন এটা বৈশাখ মাস অলরেডি শুরু হয়ে গেছে, যখন তখন যার মানে মিরপুর স্টেডিয়ামে যে সাপোর্টটা আছে, যে বৃষ্টি হলে আবার আধা ঘন্টা পর খেলা শুরু হতে পারে, আর আমরা যেসব ভেন্যুতে খেলবো সেই সব ভেন্যুতে কিন্তু it's difficult very. আপনি যদি যান যে আমাদের ভেন্যুগুলোর দিকে তাকান, যে আমরা এইবার যেই চোদ্দোটা ভেন্যুতে খেলবো, it's like Sylhet district স্টেডিয়ামে খেলবো, খুলনাতে আমরা নড়াইলে খেলবো, বরগুনাতে খেলবো, গোপালগঞ্জ, মাদারীপুর, শেরপুর, কিশোরগঞ্জ, এখানে কিন্তু আমরা একবার ঝড় উঠলে কিন্তু আমরা বৃষ্টি হলে আমাদের মনে হয় খেলা পোস্টপোন করা ছাড়া কোনো উপায় থাকবে না। তো that's why হয়তো আমরা অনেক কিছু মাথায় রেখে টুর্নামেন্টটা করছি। We really sorry for it, but again আমাদেরকে টুর্নামেন্টটা করতে হবে, that's very important.